আরও কমতির মুখে নির্মাণ সামগ্রী বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড এবং সিমেন্টের দোকানে। জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের দাম কতটুকু কমেছে। তবে সিমেন্টের দাম অনেকটাই কমছে। আমরা প্রথমেই জেনে নেব বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল এবং পুরো ভিডিও না দেখে আশা করি কেউ মন্তব্য করবেন না। এবং পূর্বে থেকেই একটা কথা বলে রাখছি, বাংলাদেশের বিভিন্ন এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। তাহলে চলুন আর বেশি কথা নয়, প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেই। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার দাম বর্তমান চারশো আশি টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। কিংব্যান্ড সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা। মেঘনা সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। এলিফ্যান্ট সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা। শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। শাহ বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। কনফিডেন্স সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। ডিলাক্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। অ্যারামিড সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আলট্রাটেক সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। বসুন্ধরা বীর সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। মেট্রো সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। এনসি সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। সুপার কিট সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা। জাপান বাংলা সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। এস আলম সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের পাইকারি দাম। খুচরাতে কিনতে হলে প্রতি বস্তার উপরে এই দামের সাথে পঞ্চাশ থেকে ষাট টাকা বৃদ্ধি করতে হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকা ভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়। প্রতিদিন রড, সিমেন্ট এবং বিভিন্ন নির্মাণ সামগ্রীর দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।